2019 সালে লোকসভা ভোটে, ভোটের ঠিক 48 ঘন্টা আগে প্রচার বন্ধের পরে 14 জন মণ্ডল প্রেসিডেন্টকে গ্রেফতার করে বাঁকুড়া, পুরুলিয়ার বিভিন্ন মিথ্যা মামলায় ট্যাগ করে ভোটের দিন মেশিনারি বিজেপির ফেল করিয়ে দেওয়া হয়েছিল। এবারেও ভোট ঘোষণার আগে থেকে এই কাজটা শুরু করেছেন এই তোলাবাজ ভাইপো এবং তার পুলিশ। আমরা এটা রুখব। ও কি কি করতে পারে আমরা জানি, আর ওর পুলিশও কি কি করতে পারে সেটা আমি অন্তত জানি। তাই কি করে জোঁকের মুখে দেশি লবণ দিতে হয়, কি করে বিষাক্ত পার্থেনিয়ামকে উপড়ে ফেলতে হয়, কোন ফিনাইল আর ব্লিচিং দিলে শ্যাওলাটা তাড়াতাড়ি উঠে যায়, এটা আমি জানি। কারণ এই মমতা পুলিশ বা চোর ভাইপোর যিনি মালিক, চোর মমতাকে নন্দীগ্রামে আমি হারিয়েছি। তাই আজকে অগ্নিশ্বরের মায়ের চোখের জল, যেভাবে তিনি ঝরঝর করে কাঁদছেন, এই চোখের জলেই পিসি ভাইপো কিন্তু ধ্বংস হবে। আপনারা শুধু দেখতে থাকুন। বাড়ি খুব শক্ত আছে, চাঙ্গা আছে, বাকিটা আমরা বুঝে নেব। তার স্ত্রীকে নিয়ে আমরা উচ্চ আদালতে হাজির হব, রিট ফাইল করব। আর এদিকে পিসি পিরিয়ড ওভার হয়ে গেলেই তার জামিনের জন্য লোয়ার কোর্ট থেকে সর্বোচ্চ কোর্ট পর্যন্ত আমরা ফাইট করব। সিনিয়র লয়ারদের দেব, দল সম্পূর্ণ দায়িত্ব নেবে এবং বিরোধী দলনেতা হিসেবে আমার যে কর্তব্য অগ্নিশ্বর নস্করের প্রতি, তার পরিবারের প্রতি, আমি সেটা পালন করব। আমরা আজকে এখানে জেলা প্রেসিডেন্ট সহ সমস্ত নেতৃত্ব বসে আলোচনা করে আগামীকাল বিষ্ণুপুর থানায় শান্তিপূর্ণভাবে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা বিক্ষোভ প্রদর্শন করব। পাবলিকের কাছে এই বিষয়টা যাওয়া দরকার। 22 তারিখ যেহেতু শ্রীরাম জন্মভূমি মন্দির প্রতিষ্ঠা আছে, তাই ওই দিন আমাদের সমস্ত কর্মী সমর্থক শুভানুধ্যায়ীরা, সনাতনীরা রাম জন্মভূমি উৎসবে সামিল হবেন। তাই 22 তারিখ বাদ দিয়ে অন্য একটি ডেট নির্দিষ্ট করা হবে। এসপি অফিস অভিযান করা হবে ব্যাপক সংখ্যক কয়েক হাজার মানুষকে নিয়ে। সেই কর্মসূচিতে আমি থাকব। আমি 22 তারিখকেই রাতের দিকে জেলা সভাপতিকে ডেট জানিয়ে দেব, তিনি 23 তারিখে আপনাদেরকে জানিয়ে দেবেন। সাথে সাথে আরেকটি সংবাদ আপনাদের মধ্যে না দিলে নয়। আমি আজকে দুপুরে একটি এক্স হ্যান্ডেলে ফেলেছিলাম, পোস্ট করেছি, দেখেছেন যে রাজ্য সরকার 22 তারিখে রাম জন্মভূমি তার প্রাণ প্রতিষ্ঠা মন্দির উদ্ঘাটনকে আটকানোর জন্য কতগুলো পদ্ধতি নিয়েছে। এক, ইলেকট্রিকের মেনটেনেন্সের জন্য 4 ঘন্টা করে বিদ্যুৎ বন্ধ থাকবে, আমি বর্ধমানের কাগজ দিয়েছি। দুই, দুয়ারে সমাধান না পাড়ায় সমাধানের নামে ওই দিন সমস্ত বুথে অফিসাররা বিডিও অফিস থেকে যাবে, সেটা দিয়েছে। তৃতীয় দিয়েছি মহেশতলা এলাকা থেকে সনাতনী হিন্দু ছেলেদের, বিশেষ করে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন কার্যকর্তা যারা রাষ্ট্রবাদ এবং সনাতনকে নিয়ে প্রচার করে, তাদের একটা কাগজও আমি দিয়েছি, দেখবেন 108 সেকশন দিয়ে তাদের ওই দিন 10টা বা 11টা এরকম দুরকম টাইম আছে কোর্টে হাজির করতে। আমি এখানে এসে দেখলাম ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে মোট 80 জন এখনো পর্যন্ত, সংখ্যাটা কত বাড়বে জানি না, 108। রাম জন্মভূমি উদযাপন আপনি মোবাইল ফোনেও দেখতে পারবেন না, কোর্টে তাদেরকে হাজির হতে বলা হয়েছে। ভাইপোর কাণ্ডটা দেখুন, পাকিস্তানে 1% হিন্দু আছে, পাকিস্তানের হিন্দুরাও আমার মনে হয় এইরকম অত্যাচারে জর্জরিত নয়। দেখুন মমতা পুলিশের কারবার, এখানকার এসপি রাহুল, ডিএসপি মিঠুন, আইসি এদের কারবারগুলো দেখুন, সবগুলো থানায় দেখুন কত নিচে এরা নেমেছে। দেখুন এদের শরীরে রক্ত আছে, হিন্দুদের রক্ত, আমার তো সন্দেহ। আমি এটাও লিগ্যাল প্রোটেকশন এদেরকে দিচ্ছি। আমি কোর্টকে সম্মান জানাই, এটা কোর্ট তো করেনি, একদম পরিষ্কার লেখা আছে। প্রথম লাইন দেখুন, whereas a report received from Bishnupur police station indicates that you are likely to commit a breach of peace of disturb the public tranquility, মানে রংফুল অ্যাক্ট। এ কোনো মুসলিম বলছে না, কোনো অন্য ধর্মের লোক বলছে না, এ বলছে কে? চোর মমতার চোর পুলিশ, তার ভাইপো। আপনি এ কোন দেশে আমরা আছি, কোন দেশে আছি? ধর্ম নিরপেক্ষতার মানে কি আমার নিজের ধর্মাচরণ নয়? হিন্দুদের অবস্থাটা কি দেখুন, ডায়মন্ড হারবারে 80 জন তরতাজা যুবক যারা বিভিন্ন রাম পুজো অর্গানাইজ করেছে, তাদের কোর্টে চলে যেতে হবে 10টা থেকে, সেই দিন কোর্টে সারাদিন কাটাতে হবে। তারা রংফুল অ্যাক্ট করবে, তারা ব্রিচ অফ পিস করবে। কোন আলেম উলেমা হাফেজ কমপ্লেন করছে না, কমপ্লেনার থানাগুলো।
এই জিনিসকে বেশি দিন চলবে নাকি? এই আইসি ওসিরা কোথায় যাবে? এরা কোথায় যাবে? কতদিন এই ব্যবসা চলবে এদের? এর শেষ আমরা দেখে ছাড়বো। আমরা এই বিষয়েও যথাযথ ব্যবস্থা নিচ্ছি, এটা আজকে বলছি না, আপনারা জেনে যাবেন। আমরা যা অ্যাকশন নিয়ে যত দূর যাওয়ার যাব। ভাইপোকে বলে রাখলাম, আপনি বিগত দিনে যা যা করেছেন ডায়মন্ড হারবারে, আপনার এই রাহুল মিঠুন এই মডেলকে দিয়ে এবারে করতে দেব না, পরিষ্কার করে বলে রাখলাম। আর পিসিতে থাকাকালীন ফিজিক্যাল টর্চার তো প্রশ্নই নেই, মেন্টাল টর্চারও যদি করেন অগ্নিশ্বর নস্করকে, National SC commission, National Human Rights Commission এবং হায়ার জুডিশিয়ারিও আছে। শুনে রাখুন, বাপেরও বাপ আছে। আপনাদের মালিককে আমি জব্দ করেছি মমতা ব্যানার্জি। অর্থাৎ don't do this type of unethical job.
শুভেন্দুদা, যে জমি নিয়ে বিতর্ক সেই জমিতে তো অগ্নিশ্বর বাবুরও সম্পত্তি রয়েছে কাগজে কলমে।
সে তো সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, আপনি আমি কে? সুপ্রিম কোর্টের লড়াইতে তো জিতেছে, ভারতবর্ষের সর্বোচ্চ আদালত। সুপ্রিম কোর্টের ডাইরেকশন লোকসভা মানে। আজকে রাম জন্মভূমি মন্দির তৈরি হচ্ছে, সেখান থেকে খানিকটা দূরে 5 একর জমি নিয়ে আরেকটা অন্য ধর্মের তাদের আস্থার জায়গা তৈরি হচ্ছে, সে তো সুপ্রিম কোর্টের ইন্টারফেয়ারেন্স, শান্তিপূর্ণ উপায়। সুপ্রিম কোর্ট বলে দিয়েছে এই জমি বিতর্কিত এবং এই জমিতে অগ্নিশ্বর নস্করের পরিবারের অংশগ্রহণ রয়েছে, তাই ওই জমিতে কোনো কনস্ট্রাকশন অ্যালাউ নয়। সে তো লিগ্যাল ম্যাটার, সাবজুডিস, কিন্তু বিষয়টা তো পলিটিক্যাল। ওরা অগ্নিশ্বর নস্করকে বসিয়ে দিতে চায়, বিজেপি থেকে বিচ্ছিন্ন করতে চায়। অগ্নিশ্বর যদি রাজি হয়, পারলে তৃণমূলে ঝান্ডা ধরিয়ে দিতে চায়। তারা অগ্নিশ্বরকে চাইছে, একটা যুব তরতাজা নেতাকে যে সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়ে ওদের কাছে মাথা নত করেনি, এবং একটা দলিত সমাজের তাজা নেতাকে ওরা চাইছে। তো ওর বাড়ি ভীষণ শক্ত আছে এবং আমরা লিগ্যাল প্রোটেকশন দেব। এইসব লোক মাথা নত করার লোক নয়। বিধান পাড়ুই কত বছর তার বাড়িতে রাত্রে ঘুমাতে পারেনি সবাই জানে। তো মাথা নত করার লোক আমরা নই। দীপক হালদার সব ফেলে দিয়ে চলে এসেছে, ও তো হাত পা ধরেছিল। সবাই মাথা নত করার লোক নয়। সভাপতিও আমাদের পরীক্ষিত নেতা। তাই এইভাবে বিরোধীদের শেষ করা যাবে না।
আর আমি রাজ্যের লিডার অব অপোজিশন হিসেবে ডায়মন্ড হারবারের গণতান্ত্রিক আমি মানুষকে তাদের ডেমোক্রেটিক রাইটের জন্য সংবিধানে বাবা সাহেব আম্বেদকর যে যে অধিকার দিয়ে গেছে, বাক স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা দেওয়ার জন্য আমি করব, আমি যা যা করার করব। এবং নন্দীগ্রামের পরে আমি এই ডায়মন্ড হারবারকে আমার দ্বিতীয় ভদ্রাসন বলে মনে করে আমি এদেরকে আর কিছু না দিতে পারি, আমার যা আছে দেওয়ার প্রোটেকশন, আমি ফুল প্রোটেকশন।
শুভেন্দু দা, শঙ্করার্যের শুনানিতে আজ ফের একবার উঠে এলো এসএসকেএম বিতর্ক। কেন্দ্রীয় এজেন্সি বলল যে যখন শঙ্করার্য জানালেন যে কিডনির সমস্যা হলো, আবার 3 মাস এসএসকেএম এ যাবে এবং রোগ জানা যাবে না। কেন্দ্রীয় এজেন্সি এভাবে কটাক্ষ করে বিচারপতির সামনে। ফের একবার আদালতে এসএসকেএম বিতর্ক উঠে এলো তৃণমূল নেতার।
এসএসকেএম তো বিতর্কিত। এসএসকেএম মমতা ব্যানার্জির বাড়ির একটা খোঁয়াড়ে পরিণত হয়েছে, কোন লোক চান্স পায় না। আপনি ভাবতে পারেন শিশু আইসিইউতে তথাকথিত কাকু ভর্তি হয়, নির্মল মাঝি ভাইপোর কুকুরকে নিয়ে যায় ডায়ালিসিস করতে। কোন জায়গায় এই এত বড় উচ্চমানের একটা হসপিটালকে নামিয়ে নিয়েছে, এ সম্পর্কে জাহাঙ্গীর ভালো বলতে পারবে ফলতা।
দাদা, শওকত মোল্লা বলছে যে বিষ্ণুপুর 2 নম্বর ব্লক থেকে 50,000-এর বেশি ভোটে যেতে, এটাই কি তার নমুনা?
হয়তো মানুষ দিলে ভোট দিলে নিবে, তার জন্য অগ্নিশ্বরকে মিথ্যা মামলায় আর হিন্দুদেরকে করতে দেব না। এটা যদি শওকত মোল্লাকে রোজা মাসে ঈদের দিন বলতো যে তুমি কোর্টে থাকো, তুমি ব্রিচ অফ পিস করতে পারে, তাহলে ভালো লাগতো শওকত মোল্লা।
মানে আপনার কি মনে হয় এইভাবেই যে একটা সংগঠন?
এটা কি 80টা ছেলেকে তোর কোথায় হয়েছে? ভূ ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে কোন থানায় হয়েছে? হিন্দু ছেলেরা রাম জন্মভূমি উদ্ঘাটন দেখতে পারবে না, কারেন্ট বন্ধ করে দিন, মোবাইল ফোনে দেখবে। কি আপনাদের মধ্যে যারা হিন্দু আছেন তাদেরকেও তো এই বিষয়ে ভাবা দরকার যে কাকে বসিয়েছেন এখানে। তালিবানরা তো দ্বিতীয়বার ক্ষমতায় আসার পরে অনেক ভদ্র হয়ে গেছে, মমতা ব্যানার্জি তালিবানদেরও ক্রস করে গেছে।